প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি নেপালের রাজধানী কাঠমান্ডুতে। আর কাঠমান্ডুর এটা একটা ফেমাস লোকাল মার্কেট, যেখানে আপনি খুব স্বল্প মূল্যে অনেক কিছু পেয়ে যাবেন। দেখতে সুন্দর না, বাট প্রোডাক্টগুলো অনেক ভালো। আর এই মার্কেটটার নাম হচ্ছে ভ্রিকুটি বাজার। তো আজকে আমরা ভ্রিকুটি বাজারে কি কি দেখেছি, কি কিনেছি, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখি ভ্রিকুটি বাজারে কি আছে।
রনি রিয়া কই?
তাই দেখো তো, এটা 250 দিবে কিনা?
250 বলছিলাম তো।
280 বলো, কত সুন্দর লাগছিল।
300 বলবো লাস্ট।
না, 280, 280, 300।
ওইরকম দেবে না।
সুন্দর ছিল না ব্যাগটা? 300 দিয়ে নিবো না, 300 দিয়ে আমার ভালো লাগছে না।
ব্ল্যাক নানি এই দুইটা মনে হয়। তো ব্ল্যাক অনেক আছে।
ব্ল্যাক অনেকগুলো আছে রনি।
আচ্ছা, এটা বাদ দিলাম, এটা আর কি সাদা একটা।
আচ্ছা, এটা
তাই এই ব্যাগে কি এটা ধরবে? তাহলে হাতটা একটু ফ্রি থাকবে।
আমাকে দাও, আমাকে দাও।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, একটু কিছু দেখতে পাচ্ছি না।
গেঞ্জির মধ্যে তো এই এটা কাপড়টা দেখো। এই ওকে নিয়ে আমি চলে যাই।
যাও না, এদিকে নিয়ে যাও তো, পুরো এটা নিয়ে।
মানসিক রোগী একটা নিয়ে।
হ্যাঁ, এটা সুন্দর তো, ফেব্রিকটা সুন্দর, ডিফারেন্ট ফেব্রিক, ডিফারেন্ট আছে।
হ্যাঁ, এটা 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 দেখছো?
শাড়ির প্রাইস কত?
এটা আর এটা সাদা, এই দুইটা।
নাও, এটার প্রাইস কত এগুলো?
এটা তো বলছিল 1300, কত বলা যায়?
600 বললো না, 500 বললো।
500, 500 দিয়ে শুরু করো।
ভুল করো।
मैम, ये और ये कितना?
दो का
हाँ,
ये 13 वो 25।
ये 25, ये 13।
25, 13।
যাও।
दोनों लेना है?
मेरे लिए ये होगा साइज,
आपका इसमें बड़ा साइज दे देंगे, ये तो आ जाएगा आपका।
ये आ जाएगा।
এটা একটু বড় সাইজ হলে ভালো হয়।
এটা বড় সাইজ, বাড়া লাগেগা। এটা কত? এল, এক্সেল
एक्सल आएगा।
তোমার কাছে কি টাকা আছে?
নাই তো, নাহলে এটা তুমি দেখো না, এটা
সুন্দর, এটা অনেক, এটা অনেক সুন্দর। গেঞ্জিটা না, শার্টটা নাও।
নেবো তো, দুইটাই আমার নেওয়ার ইয়ে আছে।
না, আমার যদি এমন হয় যে টাকা নেই তাহলে শার্টটা নাও।
তুমি একটা প্রাইস বলো, 600 বলো।
এটা তুমি বলো না, এটা 600 দিবে না, এটা 600 কিছু দিয়ে দিবে না, এটা 600 কিছু দিয়ে দিবে না, এটা নিতে হবে।
मैम ये क्या फिक्स प्राइस है?
नहीं, बार्गेनिंग ये
সুন্দর দুটো, কিন্তু যদি একটা নিতে হয় টাকা নেই তাহলে এটা 1000।
1200 1200 বলি দুইটা মিলে।
হ্যাঁ বলো বলো।
मैम ये दोनों 1200 में आ गया, दोनों
दोनों 1200 आउँदैन।
1200 नेपाली
1200 ये नहीं नहीं आएगा।
नहीं आएगा, ये एक भी नहीं आएगा।
तेरी
ओके।
उतना सस्ता माल नहीं।
শার্টটা সুন্দর ছিল, শার্টটা সুন্দর ছিল, শার্টটা অনেক সুন্দর।
হ্যাঁ সুন্দর ছিল
না, কত বলছে? একটা নেই অন্তত।
মানে হচ্ছে ওই একটাই আসবে না 1200।
আচ্ছা চলো, শার্টটা আমার যদি একটা নিতে হয় তাহলে শার্টটা ধরুন, এটা কি, এটা দেখো তো
না, শার্ট কত বলছে?
শার্টটা সুন্দর বলছে ওইটাই 1200-তে আসবেন, 2500।
রনি, এটা রনি।
হ্যাঁ কিন্তু এগুলো তো ইয়ে গরমের, এগুলো নিব না, এগুলো দেশে অনেক আছে।
ফুল হাতা তো
আচ্ছা চলো, শার্টটা অনেক সুন্দর ছিল, শার্টটা আমার খুব পছন্দ হয়েছে।
শার্টটা অনেক সুন্দর। ওটা বলছে কত? 25। আমরা বলছি দুইটা মিলে 12।
এটা দূরে রেখে আসলে ভালো হতো, এটা আনলাম কেন?
পুরো না এটা খুবই আমি তো এরকম পরে যে চিন্তা করবো নেক্সট টাইম আসার সময়, এইভাবে তো আসলে ঘুরে যায় না ভাই,
খুবই বিরক্ত করে আমার জাহিদ কাল করে আমি পিটাবো। আমার কালকে ওই দিনে তো ওইখানে নেওয়ার ইচ্ছে ছিল না তাসিমকে, তো বাপরে বাপ, অস্থির।
এগুলো এরকম হলে তো হয় না, এখানে ঘুরবো।
শার্টটা সুন্দর, পিটানো দরকার আমার তো, আমি তো পিটাইতাম জাহিদের জন্য পাই।
হ্যাঁ
জাহিদ রনি এটা দেখো, ধরে দেখো, এটা সুন্দর কিন্তু, এটা কি কাপড়, এটা সুন্দর আছে।
হুম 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 এটা পিছনেরটা
নি প্রাইস
1150
500
1150 1150।
500 বলো, 500 বলো
ये मेरे होगा,
হবে।
आएगा
এটা সুন্দর আছে।
500 में होगा। 5 नेपाली
किधर आएगा? नहीं आएगा।
नहीं आएगा, नहीं होगा।
তাহলে চলো দেখি। Excuse me,
আসসালামু আলাইকুম। না পৌঁছেছিলাম, আবার একটু মার্কেটে আসলাম, ফ্লাইট দিলে অনেক।
वो तो।
আরে না, 1 ঘন্টা লাগছে, আরে 1 ঘন্টা লাগছে, হয়তো খেয়াল নাই ভাইয়া, চিন্তা করো না, এখানে সব ঠিক। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, খেয়াল নাই, খেয়াল নাই, বললাম তো খেয়াল নাই, খেয়াল নাই। আমরা একটু মার্কেটে আছি, মার্কেটে আছি সবাই সবাই সবাই। আচ্ছা ঠিক আছে।
price
1500
discount না ফিক্সড?
डिस्काउंट होगा।
কিতনা প্রাইস? 400?
400 11।
400। আম্মুর জন্য শুধু অনেক জিনিস ধরতো, অনেক জিনিস ধরতো এটাতে। তোমাকে দিবেও না। আমি 450 বলছি, দিবে না।
কোনটা?
একটা ব্যাগ আম্মুর জন্য।